আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই আপনাদের প্রতি রইল শুভেচ্ছা। যারা অরিজিনাল চায়না জালের ব্যবসা করতে চান এবং মাল স্টক করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে। দেখেন আমাদের মালগুলার যে মুখগুলা, এগুলো কিন্তু খুব বড়। সবাই জানেন যে লায়নের মাল মানে কিন্তু নাম্বার ওয়ান মাল। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কারিগররা কিন্তু নতুন বছরের যে শুরুতেই পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু আমাদের স্টক হয়ে গেছে। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে সারা বাংলাদেশ মাল দিয়ে থাকে। দেখেন আমাদের যে এগুলো হলো নতুন বছরের মাল, কিন্তু এগুলো মাল কিন্তু আমাদের স্টক। এখন আমরা এই যে প্রতিটাতে চেক করব, চেক করার পরে স্টিকার লাগাবো, স্টিকার লাগায় আমরা কিন্তু বাজারে ছেড়ে দেব। যাদের আসলে পাইকারি মাল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু পাইকারি এবং খুচরা মাল পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে। আর আমাদের মাল সবাই জানেন, আমরা কিন্তু লায়নের মাল নিয়ে ব্যবসা করি। আমরা কিন্তু সরাসরি যে কিছু মাল চায়না থেকে ইনপুট করা হয় এই মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আমরা সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি। আর আমাদের কাছে কিন্তু প্রতিটা সাইজের মাল পেয়ে যাবেন এবং ছয় ছয় আট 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 দশ দশ বারো দশ চোদ্দো সব সাইজের মাল কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর আপনারা জানেন হয়তো যে অরিজিনাল লায়নের মালটাতে কিন্তু প্রতিটার সাথেই কিন্তু এরকম বস্তা থাকবে এবং আমাদের ব্যান্ডিং একটা লায়নের স্টিকার থাকবে। এগুলা মাল কিন্তু কারখানা থেকে বের হয়ে গেছে। এগুলা মাল কিন্তু আমরা দক্ষ ভাবে চেক করব। চেক করে প্রতিটা মাল ছিঁড়া ফাটা আছে কিনা তারপর স্টিকার লাগাবো। স্টিকার লাগার পরে বেগ দিয়ে আমরা বেগের মুখটা ভালো মতো সেলাই করে দিয়ে বাজারে ছেড়ে দেব। তো যারা স্বল্প রেটে দুই হাজার ছাব্বিশ সালে নতুন মাল স্টক।